বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সবাই এলাকার, আমার কাছে আজকে খুব ভালো লাগছে, এরকম একটা অনুষ্ঠানে আমি আপনাদেরকে পেয়েছি। আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমাদেরকে স্মরণ করতে হয়। আমাদের কৃষি কর্মকর্তা সাহেব বলেছেন, 1972-73 সালে যখন একটা বাজেট হয়, 700 কোটি টাকার বাজেট ছিল ওই সময়। 100 কত কোটি টাকায় উনি কৃষিখাতের জন্য বরাদ্দ দিয়েছেন। উনি কৃষকদেরকে এত ভালোবাসতেন, ওনার বক্তৃতায় আপনারা বিভিন্ন বক্তৃতায় শুনেছেন, উনি সবসময় কৃষকদের পক্ষে কথা বলতেন। তাই আজকে এখানে এই সার বীজ বিতরণে আপনারা এসেছেন। আজকে আপনারা দেখেন, আগে গত সরকারগুলোর আমলে আমরা দেখছি কৃষক সারের জন্য প্রাণ দিয়েছে, আন্দোলন করতে গিয়ে, দিছে না? অনেক কৃষক প্রাণ দিয়েছে। আজকে আমি শুনেন একটা কথা বলি, আওয়ামী লীগ যখন 96-তে ক্ষমতায় আসে, আমি এ সময় যুবলীগের প্রেসিডেন্ট, তখন আমি একটা সারের লাইসেন্স করছি। এর আগে সারের যারা লাইসেন্স করছে, ওই সরকারের, বিএনপি সরকারের আমলে কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং এই সারের জন্য অনেক কৃষক প্রাণ দিয়েছে। আমিও একটা লাইসেন্স করছি যে দেখি কিছু করা যায় কিনা। আরে ভাই, লাইসেন্স করে তো কি বিপদ, মোদি এসব কৃষি মন্ত্রী। এখন এক থানার সার অন্য থানা যেতে পারবে না। আমরা এখানে সার আনছি, কিনার লোক নাই, বেচার লোক নাই, মহা বিপদ। সরকার এটারে, আমাদের আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার এত সুন্দরভাবে কন্ট্রোল করছে। পরে আমি এই লাইসেন্সটা উইথড্র করে ফেলাইছি যে সার নেওয়ার কোনো কৃষক নাই, কোনো লোক নাই, সরকার বিনা পয়সায় সার দিতেছে। তো আওয়ামী লীগ সরকার হলো যে জনগণের সরকার। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, জনগণের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, দেশের মঙ্গলের জন্য কাজ করে। আজকে আমরা বাংলাদেশ একটা মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা দেখেন, সে জনগণের জন্য কাজ করতেছে, কৃষকদের জন্য কাজ করতেছে। আজকে কৃষকদের বিনামূল্যে সার দিতেছে, বীজ দিতেছে এবং বিভিন্ন উপকরণ দিতেছে। তো আমাদের এই নেত্রী বঙ্গবন্ধুর যে অসমাপ্ত কাজ ছিলেন, উনি এগুলো এখন ওই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কাজ করতেছেন। আগে মানুষ উপাস থাকতেন, খেতে পাইতেন না, কিন্তু জায়গা সম্পত্তি সবার অনেক ছিল, মানুষ ওই আধুনিক পদ্ধতি জানতেন না। এখন আধুনিক পদ্ধতি, ডিজিটাল পদ্ধতিতে আমরা আমরা কৃষিকাজ করতেছি। আমাদের সরকার, বঙ্গবন্ধু সরকার ওই সময় 25 বিঘা পর্যন্ত জায়গা কৃষকদের জন্য খাজনা মওকুফ করেছিলেন, 25 বিঘা পর্যন্ত। যুদ্ধ বিধ্বস্ত দেশ, কিন্তু বঙ্গবন্ধু 25 বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করছেন কৃষকদের জন্য। এটা এখন বাতিল হয়ে গেছে। এখন সবাইকে খাজনা দিতে হয়, দিতে হয় না? দিতে হয়, কিন্তু বঙ্গবন্ধু সরকার ওটা বাতিল করছিলেন। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, এদেশের উন্নতি হয়, সবার ভাগ্যের পরিবর্তন হয়, দেশ আজকে আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনারা যারা আজকে বীজ সার নেওয়ার জন্য এসেছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ করব, যাতে করে এগুলো সঠিকভাবে আপনারা কাজ করেন, নিয়া ও ঘরে ফালাই রাখিয়েন না, তাহলে কাজ হবে না। আপনারা কৃষকেরা হচ্ছেন যে এদেশের প্রাণ, আপনারাই কৃষি ফলান, আমরা যারা ঢাকা শহরে থাকি, এই আপনাদের উৎপাদিত পণ্য আমরা বসে বসে খাই। আপনারা যদি কৃষিকাজ বন্ধ করে দেন, তাহলে আমাদেরকে বিদেশ থেকে আমদানি করতে হবে। কিন্তু আমরা এখন বিদেশে রপ্তানি করি। আমরা দেশের চাহিদা মিটাইয়া কৃষি পণ্য আমরা দেশে রপ্তানি করি। আমি একজন রপ্তানিকারক। আমরা আপনাদের এই মালগুলো আমরা রপ্তানি করি, রপ্তানি করে আমরা বিদেশ থেকে দেশের জন্য ডলার আনি। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা কৃষক ভাইরা আছেন, আপনাদেরকে আমরা স্যালুট জানাই। আপনারা সুন্দরভাবে এই যে এগুলা ব্যবহার করবেন। আমাদের কৃষি কর্মকর্তা বৃন্দ আছেন, ওনাদের সহযোগিতা নিয়ে যে কিভাবে করলে উৎপাদন বাড়বে, সুন্দরভাবে আপনারা কৃষিকাজ করতে পারবেন, ওনাদের সহযোগিতা নিয়ে কাজ করবেন। আমি আর বক্তব্য বাড়াবো না, কারণ অনেকক্ষণ হয়েছে, আপনারা অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে এসেছেন। আপনাদেরকে সালাম, অভিনন্দন, আদাব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।